দেন গো ফকিরের সাথে বেঁকে দেয়া যায়। অন্ধ মানুষ রোজা রমজানের দিন একটা দেহা দিলে সত্তর টাকা পাবেন, বেশি বেশি দান খরচ করেন গো। কোন এলাকায় আইলাম গো, মানুষজনই দেখি না। ও মানুষ কো, হ্যাঁ? একটা মনে হয় আইতাছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা করি। একটি টাকা দান করিলে লক্ষ টাকা পাওয়া যায়। কানারে বেশি বেশি দান করুন গো আপনারা। একটি টাকা দান করিলে লক্ষ টাকা পাওয়া যায়। দেন গো রোজা রমজানের দিন অন্ধ মানুষকে দিলে পারা মানে বরকত হবো গো। দেন বেশি বেশি দেন, দান করুন। রোজার মাস বরকতময় মাস,
এই ফকিরের কাছে এত টেহা, হ্যাঁ আমার কাছে নাই দশ টেহা। খারো চলে বলে নিতেছি।
রোজার মাস বরকতময় মাস, আমরা দান করুন গো। অন্ধ মানুষের দান করুন। অন্ধ মানুষকে দান করলে পারা আপনি হলো বেশি বেশি দান করুন অন্ধ মানুষকে। দেখি না তো কোনো মানুষ। দেন গো আপনারা দান করুন, দান করুন, বেশি বেশি দান করুন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দেন গো মানুষজন কো, মানুষজন নাই আজকে, খুব কম, কামাই রোজগার নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
শালার দুই হাজার টাকা নিয়ে আমার পঁচিশ হাজার টাকা দামের মোবাইল হারাইলাম, বুঝলাম না। নাগলো যে ফকিরের কাছে রাখলাম, ফকিরে কে মাইরে টেরে দিল নাকি?
লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ
ভালো হয়েছে, দুই হাজার টাকা দিয়া বিশ পঁচিশ হাজার টাকা কম হবো না, ঠিক আছে। যাই গে, চকচকে নতুন ফোনই আছে। যাই এটা এখানকার ছাই কেন আমার, আমি আর দুই হাজার টাকা আবার বাইর করে খেয়ে দিই। দেখি যদি আর এক মক্কেল পাই। এক দুই তিন চার সাজাইয়া থুয়ে আমি, ঠিক আছে। ব্যবসায় এইটাই করার না, বইটা ছাড়া উপায় নাই, কারণ কম করে কমে কম চালানি বেশি ব্যবসা। শুরু করি আবার। দেন গো অন্ধ মানুষ চারটে ফকিরের দান করুন, বেশি বেশি দান করুন রোজা রমজানের মাস। ও আবারও তো দেখে যে একজন আইতাছে। ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বেশি বেশি দান খরচ করুন গো, ফেতরা সৎকা যা আছে সব দান করুন, অন্ধ মানুষকে দান করুন।
ইয়া এই তো টেহা ফকিরের কাছে, আমার কাছে একটা টেহা না।
এক টাকা দান করলে লক্ষ টাকা পাওয়া যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
দুই হাজার টাকা
দান খরাত করুন গো, দান খরাত করুন আপনারা, অন্ধ মানুষ চোখে দেই না।
মোবাইল
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা।
আর মোবাইল তো নিয়ে আসাল এমনি তো খুললাম দুই হাজার টাকা নিয়ে মোবাইল দি।
হ্যাঁ, শালার মানুষ দুই হাজার টাকা লোভ সামলা হারে না। দুই হাজার টাকা নিয়ে মোবাইল থেকে যাও, ভালো হয়েছে, সমস্যা নাই। এই যে দুই হাজার টাকা, দুই হাজার টাকা, চার হাজার টাকা, আর চার হাজার টাকায় আমি দুইটা মোবাইল পেয়ে হেলাইলাম। ভালো হয়েছে ব্যবসা। সকাল সকালে মোটামুটি দুইটা পাইছি, আর দুই চারটা পাইলে আমার মোটামুটি কাম হয়ে যাবো গা। আমি দেখি আর দুই চারটা পাইনি, আবার নতুন করে শুরু করি আবার। দেন গো ফকির রে, অন্ধ মানুষ, দুই চারটা দেয়া যায় নামনে গো বরকত হবো।
শালার দুই হাজার টাকা নিগে পঁচিশ হাজার টাকার মোবাইল ভাইয়া দিলাম। শালার
কি হইছে ভাই, রাস্তার মাঝখান টাকা গুনতাছ, চিন্তা করো তো।
আর ভাই কই না জানি, ওই তো শরম করে, ওই জন্য ফকির বয়ে রয়েছে না, ফকির ওনাকে টাওটামি করবার নিগে দিহি যে বাটিম টেহা বুঝাই, ওই যে টাওটামি করে টেহাটি নেই, আমারও টেহা নাই।
হুম, তারপরে
পরে টেহাটি নিয়ে মোবাইলটা থিয়ে টেহাটি নিবার নিছিলাম, পরে মোবাইল টেহা নিয়ে দিহি ই নাই, মোবাইল নাই।
ও
মোবাইল অনকা আমার তো মনে হয় ফকিরে নিছে।
তো অন্যের কাহিনী আমার কাহিনী কি, আমি দেখুন দুই হাজার টাকা প্লেট আসাল থালির মধ্যে, আমি দুই হাজার টাকা আমার কাছে টাকা নাই, আমি কইছি তাহলে এটা নেই, নিয়ে মোবাইল থুইছি, থুয়ে না এখনকার দিন থুয়ে দিয়ে মোবাইল নাই।
কে ভাই কি হইছে? ও তাহলে মনে হয় ফকির এটা তাহলে টাওটামি করতেছে তাহলে।
এবার ওইটা ওটার ব্যবসা
বলছে যে ঠেলা একটু দিকে এখন এখন তাড়াতাড়ি কি আপনি আগে যাবেন না আমি যাবো?
আন্য যায় না গে, আন্য যায় দেখুন যদি দেখুন যে পারাপারি করে বেশি তাহলে আমি খারই পরে যাই না খালি দৌড়ে ঠাস করে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
যাই না, আমি পলাইলাম।
লা ইলাহা ইল্লাল্লাহ। ফকিরে বেশি বেশি দান করুন, রোজা রমজানের মাস, বরকতময় মায় মাস, বেশি দান করুন, বেশি দান করলে পারা।
এই বাট পারাই তুই কানা,
ভাই ভাই আপনি আবার বানাইছেন কে? আপনি আপনি আবার বানাইছেন কে?
তুই বুঝস না, তুই আমার মোবাইল এই যে আমি যে তাকে ভিক্ষা দিবার দিবার আইছিলাম, তোর দিকে যে টেহা নিলাম, তুই তো আমার মোবাইল নিয়ে গেছিস গা, এটা চেক করবার নিগে এই যে আবারই আবার এই যে মোবাইল আমি থুইছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তুই তো শুন না, এই তুই তুই তো ফকির না, তুই তো বাটপার।
আচ্ছা
এই আর মোবাইল কো মোবাইল কোন দিছস, তাড়াতাড়ি বের কর। তুই যে বাটপার আমি বুঝাল দিছি,
আচ্ছা আচ্ছা, আমি নাহলে পাটটা ঠিক আছে, আপনি টাকা লোভ হয় না কে? আপনি দুই হাজার টাকা নিলেন, হ্যাঁ ফকিরের টাকা নিলেন কেমনি?
আমি তোরে তুই তুই আসলে অন্ধ কিনা এটা চেক করবার নিগে আমি মোবাইলটা তুই টেহা নিছিলাম, তুই তো আসলে কি না,
হ্যাঁ না, আমি জান কামটা তো আপনি শিখাইছেন আমারে।
তুই কোন দুটি মোবাইল নিছিস দেখি। এই যে এই যে এই যে মোবাইল, এই যে এই যে মোবাইল,
আচ্ছা মোবাইল ঠিক আছে, কামটা তো আপনি শিখাইছেন, আপনি আগে নিছেন দেখে তো আমি পরে মোবাইল নিছি।
বাটপারি করস?
আপনি আপনি ফকিরের টাকা না চুরি করলে,
হ্যাঁ ফকির হাইজে, ফকির হাইজে তুই বাটপারি করস?
আপনি ফকিরের টাকা না চুরি করলে তো আমি মোবাইল নিতাম না। আপনি আগে চুরি করছেন, আমি তাকে চুরি করি নাই।
তাহলে এই কথা, তাহলে তো দুইজনে একই রকম, ঠিক আছে?
হ্যাঁ এই কথা এখন একই রকম।
এখন ওই কিরম না, আপনি আমার শিখাইছুন দেখে আমি শিখছি।
আমি শিখাইছি।
আগে টাকাটা নিছুন দেখে আমি আপনার মোবাইলটা নিছি।
আচ্ছা যাই হোক, এটা বাদ দে, না ব্যবসা ভালো না।
আচ্ছা বাদ দিয়ে দিলাম, আপনিও আর ফকিরের টাকা চুরি করবেন না কইলাম।
আচ্ছা ঠিক আছে, করবো না। আজকে থেকে আমি তবে কাটলাম।
হ্যাঁ
আর তুইও কথা দে যে আর কোনোদিন তুই ফকির হাসবি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমিও কাম কাজ করে খামু, ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু আপনিও ফকির টাকা চুরি করবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
রোজার মাস হইছে, রোজার মাসে দুইজনে কিন্তু।
এই যে এই যে তোর এই যে টেহাটা থিলাম, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ
আর এই যে মোবাইলটা আমার এক বন্ধুর, এই মোবাইল এটা নিয়ে গেছে দিলে।
হ্যাঁ আচ্ছা নেন, আপনি নেন, সমস্যা নাই। রোজার মাসে ঠিক আছে, আপনিও ভালো হয়ে যান গা, আমিও ভালো এমনি যাই।
আচ্ছা ঠিক আছে, দেখ এই বন্ধু, এই বন্ধু আইসি চোর ধরছি, আহা আহা, এই যে মোবাইলটা দিছে।
হ্যাঁ।
এই যে দোস্ত আপনার মোবাইলটা নেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ তাহলে
শালা তো বাটপার, ও তো মানে চিটারি করছে, ও অন্তত কিছু না, ও গেছে হি যে হি যে যায়, হি যে গেছে গা।
গেল কোনো ইয়াল্লা সবাই খারাপ তাই ধরে গেছে গা।
যাবো না, ফাইট দিবানো ছিলাম,
ও তাই তো না কই।
তাই কে মোবাইলটাও পাইছি। আর আমরা একটু বাটপাটি করবার ছিলাম, ধরা খেয়ে গেছি গে, ইনার করম যাবো না, নন যাই গে বাড়ি।
আচ্ছা।